আমাদের মধ্যে এখনো প্রবণতা আছে প্যাড না ব্যবহার করে কাপড় ব্যবহার করা, এবং কাপড়টাও আমরা যেটা ব্যবহার করি সেটা আবার কিরকম হয়, ইউজ করা কাপড় পড়ে আছে, ইচ্ছা হলো ওখান থেকে ছিঁড়ে ইউজ করে নিলাম। এটা হচ্ছে একটা মূল সমস্যা। যদি কাপড়ও ইউজ করতে হয়, তার নিয়ম হচ্ছে কাপড়কে আগে কাটতে হবে ভালো করে, গরম জলে সিদ্ধ করে, রোদে শুকিয়ে ভাঁজ করে প্লাস্টিকে ভরে রাখতে হবে। তাহলে কি হবে, যখন এবার প্রয়োজন হবে বের করে ইউজ করলেন, ফেলে দিলেন, বের করলেন, ইউজ করলেন, ফেলে দিলেন। এটা একটা উপায় হতে পারে। কিন্তু আমরা কি করি, আমরা ওই তো একটা জায়গায় কাটা ঘা আছে, সেই জায়গায় একটা নোংরা কাপড় যদি বেঁধে দিই, তাহলে সেই জায়গা কি ঠিক হবে না পুঁজ হবে? পুঁজ হবে। তো ঘটনা হচ্ছে তাই, যে যখন আমাদের শরীর থেকে রক্ত বেরোচ্ছে, ওই জায়গাটা তো কেটে আছে, আমরা দেখতে পাচ্ছি না তাই কেটে আছে, কিন্তু কেটে তো আছে। আপনি আবার ওই জায়গাতে নোংরা কাপড় লাগাচ্ছেন, তাহলে কি হচ্ছে, তাহলে এবার ইনফেকশন ওখান থেকে ভিতরে যাচ্ছে। যখন এবার ওখান থেকে পুঁজ হচ্ছে, পুঁজটা যখন ওরকম ভাবে বেরিয়ে আসছে, আমাদের নোংরা লাগছে, ঠিক আছে? এটা একটা উপায়। তার মানে কাপড় ব্যবহার করতে গেলে যে নিয়ম বললাম সেটা করতে হবে, অথবা প্যাড ব্যবহার করতে হবে। প্যাডের দাম 50 টাকা ম্যাক্সিমাম, এক মাসে 50 টাকা। এই যে এইসব কাজ শিখছেন, ইনকাম করে নেবেন, ইউজ করবেন, তাহলে বড় অসুখের হাত থেকে বাঁচবেন, নাহলে বেশি ক্ষতি হবে। ওইখান থেকে কি সমস্যা হয় আমি বলে দিচ্ছি। এবার সমস্যা হয় কিডনিতে পাথর হতে পারে, সমস্যা হতে পারে তলপেটের ইনফেকশন, পুরো পেট জুড়ে ব্যথা। আর কি সমস্যা হতে পারে, পায়খানার সমস্যা হতে পারে। আর কি সমস্যা হয়, গল ব্লাডারের পাথর হতে পারে, ঠিক আছে? আপনারা যখন গুরুত্ব পাতলা পায়খানা চালু হয়ে যেতে পারে, অনেকগুলো সমস্যা আছে। আর একটা কারণ এবার, আর একটা কারণ হচ্ছে আমাদের ক্ষেত্রে আমাদের স্বামীরা অনেকে আছে, মুসলিম ফ্যামিলি হোক হিন্দু ফ্যামিলি হোক, অনেকে আছে জল ব্যবহার করে, অনেকে আছে জল ব্যবহার করে না, ঠিক আছে? তো যে সমস্ত ছেলেরা জল ব্যবহার করে না।